বিসমিল্লাহির রহমানির রহিম। সততাই ব্যবসার মূলধন। সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম অরিজিনাল থাই পাঙ্গাস মাছের একটি ভিডিও নিয়ে। তো আপনারা যারা ভাবছেন যে অরিজিনাল থাই পাঙ্গাস মাছ চাষ করবেন, তো এই ভিডিওটা আপনাদের জন্য। বাংলাদেশের মৎস্য খাতে পাঙ্গাস মাছ চাষ একটি উজ্জ্বল সম্ভাবনার নাম। এ মাছের দ্রুত বৃদ্ধি, সহজলভ্য খাদ্য গ্রহণ এবং বাজারের চাহিদার কারণে এটি কৃষকদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আমাদের দেশের জলবায়ু ও পরিবেশ পাঙ্গাস মাছ চাষের জন্য অত্যন্ত কার্যকরী। পাঙ্গাস মাছ আপনারা অধিক ঘনত্বে চাষ করতে পারবেন। বৃদ্ধির হার রুই জাতীয় মাছের থেকে তুলনামূলক বেশি, ফলে অধিক উৎপাদন হয় এবং অর্থনৈতিকভাবে বেশ লাভজনক। বিভিন্ন প্রতিকূল পরিবেশে যেমন কম অক্সিজেন, কম পিএইচ, ঘোলাটের তারতম্য, এরকম পরিবেশেও পাঙ্গাস মাছ খুব সহজেই বেঁচে থাকতে পারে। রুই জাতীয় মাছের সাথে যদি মিশ্রভাবে চাষ করেন তাহলে এটি খুবই লাভজনক। সর্বভুক বিধায় সম্পূরক খাদ্য প্রয়োগেও চাষ করা যায়। পাঙ্গাস মাছ পুকুরে চাষ করার জন্য পুকুরের আয়তন কমপক্ষে 30% বেশি এবং পানির গড় গভীরতা 4 থেকে 6 ফুট থাকা আবশ্যক। পাঙ্গাস মাছের খাদ্য হিসাবে আপনারা শুটকি মাছের গুঁড়া, সরিষার খৈল, গমের ভুসি, চালের কুড়া, meat and bone meal, soybean meal ইত্যাদি এরকম খাবার দিতে পারেন। পাঙ্গাস মাছ চাষ করে আপনারা স্বল্প সময়ের মধ্যেই অধিক লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। এই মাছগুলা 6 থেকে 7 মাসের ভিতরে আপনারা বাজারজাত করতে পারবেন। 6 থেকে 7 মাসে এক একটা সাইজ 1 থেকে 1.5 কেজি ওজনের হবে। পাঙ্গাস মাছ চাষ করে লাভবান হওয়ার জন্য অবশ্যই আপনাদের সঠিক এবং মানসম্মত, গুণগত মানসম্মত পোনা নির্বাচন করতে হবে। পাঙ্গাস মাছ চাষের সফলতার অনেকাংশে নির্ভর করে গুণগত মানসম্মত পোনা নির্বাচন। তাই আপনারা যারা গুণগত মানসম্পন্ন অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে সহজেই নিশ্চিন্তে এই পোনাগুলো নিতে পারেন। আমরা অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সহ রুই, কাতল, মৃগেল, তারাবাইম, ট্যাংরা, গুলশা, ভিয়েতনামি শোল ইত্যাদি যাবতীয় মাছের পোনা ও রেণু সুলভ মূল্যে বিক্রয় করে থাকি। তো সম্মানিত মাছ চাষি ভাইরা, আপনাদের যে কোনো মাছের পোনা ও রেণু প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মাছের অর্ডার কিংবা মাছ সম্পর্কে বিভিন্ন তথ্য পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।